শওকাত মোল্লাকে গ্রেপ্তার করে থার্ড ডিগ্রি অ্যাপ্লাই করলেই বেরিয়ে আসবে আসল। মাথা কোথায় গ্রেপ্তার হলো? মাথা চাই। ওই শওকাত মোল্লাকে যতক্ষণ না গ্রেপ্তার করবে মোল্লার নেতৃত্বে, এতে কোনো সন্দেহ নেই।
ভাঙড়ে রাজ্জাক খান খুনে এ পর্যন্ত সাতজন গ্রেফতার হয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ভাঙড়ে যে ন্যাক্কারজনক যে ঘটনাটা ঘটেছে, এই রাজ্জাক খান তৃণমূলের একজন কর্মী, তৃণমূলেরাই তাকে হত্যা করেছে শওকাত মোল্লার নেতৃত্বে, এতে কোনো সন্দেহ নেই। এখনো পর্যন্ত সাতজন যে গ্রেপ্তার হয়েছে, মাথা কোথায় গ্রেপ্তার হলো? মাথা চাই। ওই শওকাত মোল্লাকে যতক্ষণ না গ্রেপ্তার করবে, শওকাত মোল্লাকে গ্রেপ্তার করে থার্ড ডিগ্রি অ্যাপ্লাই করলেই বেরিয়ে আসবে আসল তথ্য কি, কেন রাজ্জাক খান খুন হলো। আজকে যে সমস্ত তৃণমূলের নেতারা যারা খুন করেছে, যারা ধরা পড়ছে, শওকাত মোল্লা কি বলছে? আমি চিনি না তাদের, আমাদের দল বদল হয়েছে, আমরা বুঝে উঠতে পারিনি। ভালো করে বুঝুন, যেদিকে যেদিন খুনটা হয়, যেই রাত্রিবেলা খুনটা হয়, মিটিং হয়েছিল ওদের, সেই মিটিং শেষ হয়ে যাবার পরে খুনটা হয়। যে দুজনা ছিল তারা কারা? কেন পুলিশ এখনো উদ্ধার করতে পারেনি? এবং ওই খুনের কিছুক্ষণের মধ্যেই শওকাত মোল্লা এসে গেল এবং মিডিয়ার মাধ্যমে বক্তব্য দিয়ে একেবারে সরাসরি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীকে দায়ী করলো। এদের পুরো পরিকল্পনা ছিল যে নওশাদ সিদ্দিকীকে ফাঁসাবো, নওশাদ সিদ্দিকী যাতে ভাঙড়ে না ঢুকতে পারে, নওশাদ সিদ্দিকীর যে সমস্ত ছেলেরা আছে, যেসব সৈনিকরা আছে, তাদের কেস কাবাডি দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে দেবো, দিয়ে আমরা রাজ করব। এটাই তো শওকাত মোল্লার প্ল্যান। কিন্তু আল্লাহর কল বাতাসে নড়ে না, সব প্ল্যান ভেস্তে গেল। এখন দেখা যাচ্ছে যারাই খুন করেছে, যারাই ধরা পড়ছে, সবই শওকাত ঘনিষ্ঠ এবং শওকাতের পিছন পিছন ঘুরে আমরা প্রত্যেকটা জায়গায় তাদের ছবি দেখতে পাচ্ছি। শওকাতের নির্দেশ ছাড়া কি এ খুন হতে পারে? আমি চাইছি মাতাকে অ্যারেস্ট করা হোক। মাতা শওকাত মোল্লাকে অ্যারেস্ট করলে বাকি তথ্য এমনি এমনি বেরিয়ে আসবে। দেখুন না, আর কয়েকদিন ওয়েট করুন। এই পুলিশ যদি ইনভেস্টিগেশন করে সঠিক তথ্য পাওয়া যাবে না, আমি বলে দিলাম। কারণ আমরা ভাঙড় নিয়ে বিগত দিনে দেখেছি, ভাঙড়ে নতুন থানা তৈরি হয়ে গেল, কিন্তু সেই ভাঙড়ে খুন বন্ধ হচ্ছে না, রক্ত ঝরা বন্ধ হচ্ছে না। আর কত মায়ের কোল খালি করবে এই শওকাত মোল্লা? আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাই, সায়নী ঘোষের কাছে জানতে চাই, আপনাদের আর কত রক্ত লাগবে?
আপনারা পাচ্ছেন না? সায়নী ঘোষ কি বলছে? অস্ত্র উদ্ধার, অস্ত্র ঢুকছে কি করে? আরে এই জবাব তো তোমাকে দিতে হবে, এই জবাব তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে, এই জবাব তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। ভাঙড়ে অস্ত্র ঢুকছে কি করে? বাংলায় অস্ত্র ঢুকছে কি করে? আজকে বাংলা বোম বন্দুকের আখড়া হয়ে গেছে, বারুদের স্তূপে দাঁড়িয়ে রয়েছে বাংলা, আর ভাঙড় বারুদ স্তূপের উপরে দাঁড়িয়ে রয়েছে। ওরাই মার্ডার করছে, ওরাই ওদের লোক মার্ডার করছে, ওরা নিজেরাই আর নাটক করছে। আইএসএফের নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর ঘাড়ে তুলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে। অতটা অতটা গুড় আসছেন নয়। আমি বলতে চাইছি সিবিআই তদন্ত হোক, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এই খুনে যে বা যারা দোষী থাকবে, নওশাদ সিদ্দিকী ভাইজান বলে দিয়েছে তো, আমরা তাদের রাতের ঘুম হারাম করে দেবো, সে যে দলেরই হোক না কেন। কিন্তু আমরা এখনো পর্যন্ত কি দেখতে পাচ্ছি? যত এই খুনের যত আসামি ধরা পড়ছে সবগুলোই তো তৃণমূলের। ওদের লজ্জা লাগে না? আজকে তো দেখলাম মিছিল বার করেছে, বিচার চাই বিচার চাই, রক্ষ কি ভক্ষক হয়ে যাচ্ছে। যারাই খুন করলে তারাই বিচার চাইছে। আমি বসে এটা একবার একটা মানে বক্তব্যের মধ্যে বলেছিলাম, দুজনা গরু চুরি করতে গেছিল, গরুর গলায় ছিল একটা ঘন্টা। দুজনা চুরি করে নিয়ে যখন যাচ্ছে, যখন গ্রামের লোক জানতে পেরেছে গরুর গলার থেকে ঘন্টাটা একটা চোর খুলে নিল, গরুটাকে একটা চোর নিয়ে এক সাইডে যাচ্ছে আর ঘন্টা বাজাতে বাজাতে চোর একটা সাইডে যাচ্ছে, আর বলতে বলতে যাচ্ছে গরু চোর গরু চোর গরু চোর। অতএব ঘন্টা ছিল গরুর গলায়, মানুষ জানছে তাহলে গরু ওইদিকে গেছে, অতএব গরু একদিকে চলে গেল আর ঘন্টা নিয়ে আরেকজনা চলে গেল, অতএব ঘন্টার পিছনে মানুষ দৌড়চ্ছে, লাস্টে গরু উদ্ধার হলো না। এদের অবস্থাটা তাই, এরাই খুন করছে, এদের দলের লোক, আর এরাই আবার মিছিল বার করছে আমরা খুনের শাস্তি চাই। কি নাটক, এদের লজ্জা করে না? শওকত মোল্লা একটা মানে কি বলবো, মানে ক্রিমিনাল একটা, আমরা তো জানি সবাই। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে বলেছে শওকত তুই বোম বাঁধিস, আর সায়নী ঘোষ বলছে ভাঙড় থেকে বোম বন্দুক উদ্ধার করতে হবে। তোমাদের এই নাটক, এই চালাকি ভাঙড়ের মানুষ, বাংলার মানুষ বুঝে গেছে। তোমাদের নিস্তার নেই আগামী দিনে। ছাব্বিশে মানুষ বুঝিয়ে দেবে, দু হাজার ছাব্বিশে মানুষ অধীর আগ্রহে বসে রয়েছে। দু হাজার ছাব্বিশে তোমাদের খেলা শেষ হয়ে যাবে।
পাঁচ মিনিট।
সেই ভিডিও ফুটেজে কি বা কখন কেমন কি ব্যাপার সেই জায়গায় সেইভাবে না যেয়ে শওকত মোল্লা একটাই কথা একদম ওপেন বলছে, শওকত মোল্লা বলছে এই নওশাদ সিদ্দিকী, এই আব্বাস সিদ্দিকী এই খুন করেছে, মানে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী খুন করেছে, এদের জড়িত, এদের অ্যারেস্ট করতে হবে। এবং তার পিছনে একটা চামচা ছিল, একটা চামচা ছিল, সে ওপেন নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের মা বাপ তুলে বাজে বাজে ভাষায় গালখিস্তি করেছে। আমি বলছি আপনাদের মাধ্যমে, আমি একশো শতাংশ নয় দুশো পার্সেন্ট শিওর যে ওই দিনকো আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে খুনে দায়ী করেছে এবং তাদের পরিবারের উপরে তার মাকে নিয়ে যে বাজে ভাষা ব্যবহার করেছে, ওই ওই খুনের মধ্যে জড়িত ছিল। ও খুন করে হাত মুছে ওই টাইমে শওকত মোল্লার পিছনে এসে পুরোপুরিভাবে সব আমাদের নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর ঘরে দোষটা চাপাতে চেয়েছে, কারণ ওরা মরা লাশের উপর রাজনীতি করতে চেয়েছে। ওরা কত বড় অসভ্য শওকত মোল্লা না হলে যে ছেলেটা, যে রাজ্জাক খাঁ ওর সঙ্গে সব সময় থাকতো, ওতপ্রোত, নিজে কেঁদে কেঁদে বলছে, সেই তাকে কিভাবে তার প্ররোচনায় হত্যা করা হলো এবং তার বডিটাকে নিয়েই সেই খুনটাকে নিয়েই শওকত মোল্লা রাজনীতি করে যাচ্ছে। যে আইএসএফেরা খুন করেছে, আইএসএফের সন্ত্রাসবাদীরা খুন করেছে নওশাদ আব্বাসের নেতৃত্বে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি খুনে যতগুলো এই পর্যন্ত সাতজন ধরা পড়েছে, সাতজন ধরা পড়েছে। প্রথম যে মোফাজ্জল মোল্লা ধরা পড়লো, সেই মোফাজ্জল মোল্লাকে যখন পুলিশ নিয়ে যাচ্ছে গামছা মুড়ি দিয়ে এবং মিডিয়ারা প্রশ্ন করছে কেন খুন করলেন, কেন খুন করলেন, বলছে আমি এখন কিছু বলবো না, যা কিছু বলার বড়বাবুকে বলবো। আপনি বলুন তো, ওকে যদি শওকত মোল্লা খুন করার পারমিশন দিয়ে থাকে তাহলে ও পুলিশকে গিয়ে বলবে, আর সেই পুলিশকে যদি শওকত মোল্লার নাম করে, শওকত মোল্লা অ্যারেস্ট হবে বলে মনে হয় আপনাদের? হবে? কখনোই হবে না। আমি তার জন্য বলতে চাই সিবিআই তদন্ত চাই। নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে তো, ওই ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করছে, রাজ্জাক যে খুন হয়েছে তার ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করছে এবং বলেছে এই খুনে যে বা জড়িত সে আইএসএফ কেন, যে কোনো দলের লোক হোক না কেন, কারণ আমি ওই ভাঙড়ের এমএলএ, যে আমাকে ভোট দিয়েছে তারও এমএলএ, যে আমাকে ভোট দেয়নি আমি তারও এমএলএ, আমি একজন জনপ্রতিনিধি। আমার বাংলায় খুন হবে মানুষ, আর তারা যারা খুন করবে তারা নির্বিঘ্নে শুয়ে থাকবে, আমি তাকে শুতে দেবো না, ঘুমোতে দেবো না। একমাত্র বুকের পাটা তাকে তো নওশাদ সিদ্দিকীর আছে।
যে আমি তার ফ্যামিলি, তাকে নিয়ে আমি কেসটা শেষ পর্যন্ত দেখব, খরচা লাগলেও খরচা দেবে বলেছে। ওই নরখাদক শওকত মোল্লার মতো নয়, যে খুন করেছে সেই বাইট দিচ্ছে, যার ইন্ধনে খুন হয়েছে সেই বাইট দিচ্ছে, যারা খুন করেছে তারাই ওই শওকত মোল্লার পিছনে বাইটের দিন ছিল। আপনারা জেনে রেখে দেন, সঠিকভাবে সিবিআই তদন্ত হলে যে বাজে বাজে ভাষা ইউজ করেছে নওশাদ সিদ্দিকী, নওশাদ আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজানের আম্মাজানের, ও জড়িত জড়িত জড়িত, আমি একশো শতাংশ বলে দিলাম আপনাদের সঙ্গে, আপনাদের মাধ্যমে। ও কেন এখনো বাইরে রয়েছে? ও কি করে জানে যে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী মার্ডার করেছে, ওর দলের লোকেরা মার্ডার করেছে? আজকে কারা ধরা পড়ছে? তাহলে নিশ্চয় ওরা জড়িত আছে, আমরা তো দেখেছি।
ভাইজান ভাইজান যখন অ্যারেস্ট হয়েছিল তখন কাসেম সিদ্দিকী রাস্তায় নেমে কিংবা সভা মঞ্চে ডাইরেক্টলি প্রতিবাদ করেছিলেন, কিন্তু যেখানে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর আম্মা আম্মাকে গালিগালাজ করেছে, অন্যান্য পীরজাদারা যেখানে প্রতিবাদের ঝড় তুলে দিচ্ছে, সেখানে কাসেম সিদ্দিকী নিশ্চুপ। কি বলবেন এ বিষয়ে?
হবেই তো, কাসেম সিদ্দিকী তো শেষ, ওর ইমান জামান যা যতটুকু ছিল মমতার পায়ের তলায় সঁপে দিয়েছে, মমতার কাছে বিক্রি করে দিয়েছে। কিছু আছে ওর? ও নিজেকে যে সিদ্দিকী বলে দাবি করে, আমি ঘৃণা জানাই, ধিক্কার জানাই। আজকে আজকে যে রাজ্জাক খুন হয়ে গেল, বিবৃতি দিয়েছে একটা, আজকে তোহা সিদ্দিকী থেকে শুরু করে অনেকেই বিবৃতি দিয়েছে, এবং রাজনীতি হবে রাজনীতির মতো। আজকে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ওই খুনের সময় ছিল, তারা কোথায়, খুন হয়েছে কোথায়? আর তাদের মাকে নিয়ে, তাদের বাপকে নিয়ে খিস্তি করবে এরা? যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে মেনে নেবে? কেউ মেনে নেবে না, মেনে নিচ্ছে না, বাংলার মানুষ মেনে নিচ্ছে না। আজকে সমস্ত পীরজাদারা এই বিষয়ে কথা বলছে, অথচ কাসেম সিদ্দিকী চুপ। তাহলে তো চুপ থাকতেই হবে। তিনি তো তার ইমান জামান থেকে শুরু করে তিনি তার সত্তাটাকে তো মুখ্যমন্ত্রীর কাছে বেচে দিয়েছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সিদ্দিকুল্লাহকে মুখে একটা লিউকোপ্লাস মেরে দিয়েছে, ববি হাকিমকে একটা লিউকোপ্লাস মেরে দিয়েছে মুখে, তেমনি কাসেম সিদ্দিকীকেও লিউকোপ্লাস মেরে দিয়েছে এবং বলেছে তুমি এসেছো, থাকো, খাও, ঘোরো ফেরো, গাড়ি দিয়েছি, তোমার কোনো কথা বলার অধিকার নেই, অতএব তুমি আমার কাছে বিক্রি হয়ে গেছো, তুমি কৃত দাস, কৃত দাসের মতো থাকো। অতএব মিস্টার কাসেম সিদ্দিকী বলি আমি, মানে মানে মিস্টার কাসেম বলি, সিদ্দিকীটাও বাদ দিচ্ছি আমি, কারণ যতদিন না উনি শোধরাবে, উনি যতদিন না ওনার ভুলটা বুঝতে পারবে, যতদিন না উনি কলমা পড়ে আবার নিজেকে শুদ্ধ করবে, আমি ততদিন মিস্টার কাসেমই বলবো, নট সিদ্দিকী বলবো। আমি রফিক, এটা আমার দায়িত্ব নিয়ে বলছি।
Thank you.